আগে আমরা ডি মর্গান সম্পর্কে একটু জেনে নিই। তোমরা একটা নিশ্চয় ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটার নাম হচ্ছে অগাস্টাস ডি মর্গান। এই ছবিটার যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তির নাম হচ্ছে অগাস্টাস ডি মর্গান, যেটা তোমরা ডি মর্গান উপপাদ্য বলে চিনো। এই ব্যক্তিটা কি করছে? এই ব্যক্তিটা হচ্ছে দেখো আমাদের জন্য ডি মর্গান উপপাদ্যটা প্রমাণ করে দিয়েছে, বা আমাদের বুলিয়ান অ্যালজেব্রার জন্য, বুলিয়ান বীজগণিতের জন্য ডি মর্গানের যে উপপাদ্য আমরা পড়ি সেই উপপাদ্যটা তিনি হচ্ছে তৈরি করছেন। তার সম্পর্কে একটু বেসিক ধারণা নিয়ে নিই, অনেক সময় আমাদের এমসিকিউ পরীক্ষা আসে। দেখো, অগাস্টাস ডি মর্গান 1806 সালে ভারতের মাদ্রাস রাজ্যের মাদুরাই জন্মগ্রহণ করেন। জাস্ট এইটুকু তুমি যদি জানো তাহলে অগাস্টাস ডি মর্গান সম্পর্কে জানলে যে তিনি কোথাকার হচ্ছে জন্মগ্রহণ করেন, কোথায় জন্মগ্রহণ করেন, কত সালে জন্মগ্রহণ করেন, এই তথ্যগুলো তোমরা এমসিকিউতে পেতে পারো। তারপর দেখো, বুলিয়ান অ্যালজেব্রার জন্য দুইটি উপপাদ্য তিনি আবিষ্কার করেন। কি করছেন? বুলিয়ান অ্যালজেব্রা যেটি রয়েছে তার জন্য সে দুইটা হচ্ছে উপপাদ্য প্রমাণ করছে, এবং এই তার নাম অনুসারে এই উপপাদ্যকে বলা হয় ডি মর্গান উপপাদ্য। তাহলে ডি মর্গান উপপাদ্যের নামটা কেন হইলো? কারণ হচ্ছে এটা যে আবিষ্কার করছে তার নাম হচ্ছে অগাস্টাস ডি মর্গান, এর জন্য তার নাম অনুসারে আমরা বলতে পারি যে ডি মর্গান উপপাদ্য। তিনি কি করছেন? দুইটি উপপাদ্য হচ্ছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার জন্য আবিষ্কার করছেন।